হাসা ছিল দশটা খদ্দের ছিল, দশটা হাসা কলকাতা দশটা খদ্দের ছিল।
আপনাকে আপনার হাসা ছিল, কোথায় নিয়েছিলেন?
হাসান ভাইরান।
ও
আমরা কি আমরা কিনে নিয়ে আমরা বেচতে পারছি না, এখানে কিনে নিয়ে আমরা বেচতে পারছি বলেন?
তোমরা তো বেচো, বেচে যাও গা। আমরা আটশো টাকা কেজি কিনে নেই।
হতে পারে।
এটা ওজন সাড়ে নয়শো কেজি প্লাস আছে।
আর এটা থেকে তো ওইটার বেশি হবে, ওটা তো
দশটা হলে বিক্রি হয় ভাই মনে হয় দুইশো পাঁচ দশ ভাঙতে কয়।
আপনি চল্লিশ হাজার নেবেন গরু?
হ্যাঁ থাক,
পাগল হয়ে গেছেন নাকি?
কত দেবেন একবারে?
সত্তর আশি বিক্রি করতে পারবেন আজকে?
না হলে দু হাজার কম হবে দেখি।
হ্যাঁ, না
পেঁচাটা নিয়েছিল তিরিশ
তিরিশ আইডিয়া করছেন। কাস্টমার কত পর্যন্ত বলছে?
পঁচিশ পর্যন্ত উঠছে। ওই চল্লিশ মতো দাম দিয়েছি,
এক লাখ। ওরা কত বলছে?
পঁয়তাল্লিশের কথা বলছি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। দর্শক আমরা আছি চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী ডুগডুগি পশু হাটে। হাটে নেমে দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান মোটামুটি আমদানি। আমি ভেবেছিলাম আজকে হয়তো বেশি আমদানি পাবো, কারণ ফ্রিজিয়ান মাংসের গরুর হয়তো একটু চাহিদা হবে শবে বরাত আর দুই দিন পরেই। আজকে তারিখ দুই তারিখ ফেব্রুয়ারি মাস দু হাজার ছাব্বিশ। আমি আছি পুরো ভিডিওটি জুড়ে আপনাদেরকেও পাবো ব্যাপারীরা কেমন আমদানি করেছে ফ্রিজিয়ান, কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, সেই বিষয়গুলোই তুলে ধরতে চলে আসলাম। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। কথা না বাড়াই চলেন গরুতে যাই, গরু দেখি। আমরা এখানে একটা ক্রস সাইওয়াল দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই? আপনি তো ব্যবসায়ী। আচ্ছা, কয়টা নিয়ে এসেছেন আজকে? বিক্রি হলো কয়টা? দুইটা, একটা আছে। এটা ওজন কতটুকু ধরছেন? সাত মনের উপরে ধরছেন। পাগুলো বেশ মোটা মোটা আছে, নাভিটাও বেশ পেয়েছে। সাইওয়াল ক্রস বলতে হবে এটা। দামে কত চাচ্ছেন? আড়াই লাখ। কত পর্যন্ত দাম পেলেন ভাই? দুই লাখ পনেরো। তা আপনি কত হলে বিক্রি করবেন? পনেরো পেয়েছেন, তিরিশ হাজার হলে বিক্রি করবেন। মনে হচ্ছে তিরিশে বিক্রি করতে পারবেন আজকে? মনে হচ্ছে না পারবেন। আমরা শবে বরাতকে কেন্দ্র করে কাস্টমার ভেবেছিলাম বেশি পাবো, কিন্তু তুলনামূলক আজকে কাস্টমার আনাগোনা কম পাচ্ছি না বলেন ভাই? সেটাই, আজকে কিন্তু শবে বরাতের লাস্ট হাট হিসাবে, তাই না? যা কেনার আজকেই কিনবে, আবার সারা বাংলাদেশে নিজে বিক্রি করবে। সেটাই। নাম কি ভাই আপনার? ফোন নাম্বার বলেন। দর্শক এই যে আশরাফুল ভাইয়ের গরুটা একটু যদি দেখাই, পিঠ চড়া আছে, সব মিলিয়ে উনি যে মাংসের আইডিয়া দিয়েছে কাছাকাছি হয়ে যাবে। হ্যাঁ, সাথে থাকেন, আরো দেখবো গরু। তো আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বেশ ফ্রিজিয়ান সাইওয়াল ক্রস এমন টাইপেরই মনে হচ্ছে দেখে। ভাই কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুইটা নিয়ে আসছে, দুইটা।
এটার ওজন কতটুকু ধরছেন?
ওজন দশ মণ হবে।
দশ মণ ধরছে। মাংস আছে দর্শক, দশ মণ না হলেও কম বেশি হয়ে যাবে আর কি, কাছাকাছি।
হ্যাঁ, মাংস দশ মণ হবে।
দাঁতে কয়টা?
চারটি।
দাম কত?
দাম যা আছে তিনশো কুড়ি,
তিন লাখ কুড়ি। কত পর্যন্ত দাম পেলেন ভাই এটার?
ষাট পঁয়ষট্টি বলছে।
দুই লাখ। আপনি কত বিক্রি করবেন?
আর সত্তর আশি হলে দিয়ে দেবো, পঁচাত্তর না হলে দু হাজার কম হবে দেখি।
সত্তর আশি বিক্রি করতে পারবেন আজকে? হ্যাঁ, না হলে দু পাঁচ হাজার কম হবে ভাই বলেই দিল খুব সুন্দরভাবে।
হ্যাঁ,
আর কই?
আর ওই সামনে আছে।
ওই পাশে আছে, ঠিক আছে। দেখছি শুনছি চুয়াডাঙ্গা dugdugi poshu Haat থেকে বেশ মোটা মোটা ফ্রিজিয়ান। আজকে ওর পরিচয় পেয়েছি। এই পিচ্চিটা হচ্ছে এই শাহিনের ভাই।
হ্যালো
আর আপনি? আচ্ছা আচ্ছা, তোমাদের আব্বার সাথে আমার দেখা হলো না।
ভাই, আমি পরে ফোন দিচ্ছি ভাই।
আপনি? আচ্ছা আচ্ছা, তাহলে শাহিন এটা হচ্ছে তোমার আব্বা আর এটা তোমার ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওটাও ভাই।
বাহ বাহ, ঠিক আছে শাহিন ভাই, এটা তোমার।
হ্যাঁ ভাই, সাদাম ভাই দুশো ষাট ভাই,
কত দাম চাচ্ছ? দুই লাখ ষাট। কত বিক্রি করবা?
দুইশো কুড়ি হলে বেচবো ভাই।
দুই লাখ কুড়ি। তাতে কয়টা?
দাঁতে ষাটটি ভাই।
চারটা। কুড়ি কি মনে হচ্ছে বিক্রি করতে পারবা আজকে দুইশো কুড়িতে?
দশটা হলে বিক্রি হয় ভাই মনে হয়। দুইশো পাঁচ দশ ভাঙতে কয়।
ভাঙতে বলছে। তোমার ফোন নাম্বারটা বলো তো।
Zero nine seven nine six four zero seven nine one.
হ্যাঁ হ্যাঁ, Okay okay. ভাই হাতি আনতে আনতে আজকে আবার মশা কেন?
আজকে একটু ছোট হয়ে গেছে ভাই, আজকে বড় গরু মিলে পারেনি ভাই।
হ্যাঁ, বড় গরু মিলাইতে পারেননি। আচ্ছা আচ্ছা, এটা যেটা দেখতে পাচ্ছি দাঁতে কয়টা?
দাঁতের দুইটা হয়েছে ভাই, ওজন আট মন প্লাস ধরেছি।
ওজন কেমন আইডিয়া করছেন এটা? আট মণ প্লাস ধরেছেন। আচ্ছা, কত দাম চান?
দাম চাচ্ছি ভাই দুশো পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন। নাম কি জান আপনার?
মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিল্লাল ভাই। বিল্লাল ভাই দুই লাখ পঞ্চান্ন দাম চাচ্ছেন, কত বিক্রি করবেন?
পেঁচাটা নিয়েছিল তিরিশ, যে পঁচিশ পর্যন্ত উঠছে।
তিরিশ আইডিয়া করছেন। কাস্টমার কত পর্যন্ত বলছে? তাহলে মাত্র পাঁচ হাজার টাকা বাধাবাধি বিক্রি হয়ে যাবে আপনারটা, নাকি?
আল্লাহ ভরসা,
আল্লাহ ভরসা। সেটাই সেটাই বিল্লাল ভাই।
আশা রয়েছে বিক্রি হয়ে যাবে।
একটাই আছে কি
না গরু আছে পাঁচটা ভাই।
এই ফ্রিজিয়ান একটাই?
হ্যাঁ এটা একটাই রয়েছে,
আচ্ছা, এই ক্রস গরু একটাই আছে ভাইয়ের কাছে। বিক্রি হয়েছে এ পর্যন্ত একটাও?
দুটো বেশিস ভাই।
দুইটা বিক্রি করেছেন। ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven two six বিয়াল্লিশ বাহান্ন আটষট্টি।
ঠিক আছে।
এক হাজার টাকা গরু লইছি, কইছে বেচে খাগা তুই।
এই যে ওই ফ্রিজিয়ানটা, ওই ফ্রিজিয়ানটা আপনি কত বলেছেন?
হ্যাঁ ফিজিয়ানটা ভাই, ইহা তো দামটা ফাড়ান যাবে ভাই আবার।
আচ্ছা যাই হোক, আপনি যেটা বলেছেন এক হাজার টাকার বাধাবাধি ছিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিচ্ছে না তো এক হাজার টাকা আপনি বাড়িয়ে নিয়ে নেন।
আর বিঘার মজাই কবি তোর ভাই, আমার তো খরচ আছে পাঁচ হাজার। আর
ও আচ্ছা আচ্ছা, আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। আসলে গরুটার হাঁটু কিন্তু অনেক ফুলে গিয়েছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা এখন মাংসে, এমনিতে এই গরুগুলো মাংসেই যায়, আর এটা তো মাংসেই দিতে হবে। এখন এই অসুস্থতা দেখে ব্যাপারীরা তো আজকে একটু সুযোগ নেবে, কমে কেনার চেষ্টা করবে। কাদের এটা? কাদের? দামটা চলছে নাকি? দামটা চলছে
পার্টি নাই, পার্টি নাই আজকে নিয়ে আর বিঘার মজা যাবে।
ভাই। ভাই কত দাম দিচ্ছে ওরা?
তিনশো দশ, তিনশো তিরিশ।
আপনি কত দাম চেয়েছেন? তিনশো তিরিশ, তিনশো দশ পর্যন্ত দাম পেয়েছে বলছে। হ্যাঁ, তো দিল না, কেড়ে নিল পার্টিদের কাছ থেকে। সাথে থাকেন, আমরা আরো গরু দেখবো। ভাইয়ের একটা বড় গরু ছিল, দুই লক্ষ তেরো হাজার টাকায় বিক্রি করে দিলেন নাকি? দাম কত চাচ্ছিলেন সেটা?
এটা দাম চাচ্ছিলাম ভাই দুই লাখ পঁয়তাল্লিশ।
শেষমেশ তেরোই দিয়েছেন। আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এটা তো লালন পালন করতে হবে, দাঁত হয়নি তো?
দুটো হয়েছে।
দুটো হয়ে গিয়েছে। আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটা দাম চাই দুশো পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ। কত বিক্রি করবেন?
ওই দুশো
মাংস কতটুকু হবে?
সাত মন হবে।
সাত মণ তো হবে না, কম হবে। কাস্টমার কত পর্যন্ত দাম বলছে কাস্টমার?
নব্বই বিরানব্বই এরকম।
আচ্ছা ঠিক আছে, মনে হচ্ছে এর থেকে বেশি দামে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ হবে।
হবে, ঠিক আছে। দেখেন তো আমরা এখানে একটা ধবধবে সাদা ফুল ফুটে আছে মনে হচ্ছে, গরুটা অনেক সুন্দর, কালারটা, রংটা, মাথাটা আবার কালো। কাকা ভালো আছো?
হ্যাঁ ভালো, মানে দুটো ইয়ে।
দাঁতে কয়টা কাকা? কয়টা নিয়ে এসেছো গরু আজকে?
আমার কাছে যেটা আছে সেইটাই ধরো।
কাকা এটার দাম কত চাচ্ছ? দাম আড়াই লাখ।
দাম আড়াইশো
কত পর্যন্ত দাম পেলে কাস্টমার থেকে?
ওই দশ পনেরো টাকা।
হ্যাঁ দুই লাখ। ভালো দাম পেয়ে গেছো তো। তুমি আর কত হলে বিক্রি করবা?
মেলা বেশি,
কত হলে বিক্রি করবা কাকা?
মেলা বেশি গো, তিরিশ হাজার।
মেলা বেশি। চাচা ক্লিয়ার কথা বলে না।
হ্যাঁ
মাংসের গরু বেচা কিনা কেমন বলেন তো?
মাংসের কোনো বেচা কেনা হচ্ছে ভালোই,
ভালোই হচ্ছে, হওয়ারই কথা, কারণ শবে বরাত, এখন তো মাংসের গরুটাই বেচা কিনা হবে। আজকে কিন্তু লাস্ট হাট বাইরে পাঠানোর জন্য।
বাজার কম,
ইনি আবার বলছে বাজার কম। আর ভাই আপনি বলেন তো,
কমই। আমরা কি আমরা কিনে নিয়ে আমরা বেচতে পারছি না, এটা কেন কিনে নিয়ে আমরা বেচতে পারছি বলেন?
বেচো বেচে যাও গা। আটশো টাকা কেজি কিনে নেই, আর একশো বেশি, পঞ্চাশ টাকা লস হয় কেজিতে।
এখন লস হচ্ছে আপনাদের।
পঞ্চাশ টাকা কেজি প্রত্যেক গরু মুন্সিগঞ্জ থেকে,
আপনি কোথা থেকে এসেছেন? মুন্সিগঞ্জ, ঢাকা। আচ্ছা আচ্ছা, কয়টা কিনছেন ভাই এ পর্যন্ত?
তো সাতটা কিনছি।
সাতটা কিনেছেন, তাহলে অনেক হাই রেটে কেনা পড়ে যাচ্ছে আপনাদের।
এটা এক বাজে এক গাড়ি গরু নিয়ে নিতাম না।
এক এক গাড়ি নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু এক গাড়ি নিচ্ছেন না, দশ বারোটা নিয়ে শেষ করে দিবেন। আমদানি কম দেখে ব্যাপারীরা কিনে নিয়ে আসছে, আমি যা অবজার্ভ করে দেখছি কমেই, কিন্তু বাজারে এসে ওরা অনেক বেশি দাম চাচ্ছে।
দাম না আছে কি করে, গ্রামে তো কিনা বেশি।
আমি তো শুনছি আপনারা গরু প্রতি এক লাখ টাকা করে বেশি দাম চাচ্ছেন।
হ্যাঁ লাভ বহুত কেউ চাই ওরা,
বড় গরু গত গত হাটে আপনার একটা গরু চাইলো তিনশো চল্লিশ হইলে বিক্রি করবো, ওই গরুটা কেনা কোনে কেনা ওর দুইশো ষাটে না পঞ্চাশে এমন কেনা ছিল। পরে আর কি ওই সব জানাজানি হইলো।
ওরা দাম চায়, দাম দাম চাতে চাতে এটা এটা ষাট হলে বেচবো,
এটা কত বিক্রি করবেন? হ্যাঁ এক লাখ ষাট। মাংস হবে পাঁচ মণ ভাই? কতটুকু হবে? চার মণ সামথিং ধরছেন। আচ্ছা, ক্রেতা ভাইয়ের ওপিনিয়ন নিলাম, তিনি তো বলছে চার মণ সামথিং। কত পর্যন্ত দাম পাচ্ছেন ভাই?
বান্ন তোমার দাম বলছে।
বান্ন তিপান্ন পাচ্ছেন। একটাই আছে ভাই, ছিল কয়টা?
হ্যাঁ একটাই আছে, পাঁচটা
আর একটা আছে, চারটা বিক্রি হয়ে গিয়েছে। বাহ, লাভ হচ্ছে তো, লাভ হচ্ছে এখন গরুর বাজার, গরু।
চারটে হয়ে গেছে, চারটে হয়ে হয়ে গেলো। একটা গাড়ি তো নস হইলো, এটা নস আসছে, আর ওই তিনটে কিছু হয়ে গেল।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে। এখানে লেগেছে কামড়া কামড়ি। এসছেন কোথা থেকে আপনারা ভাইয়া?
দর্শনা শ্যামপুর।
গরু কি আপনারা কিনছেন? কত পর্যন্ত দাম দিয়েছেন?
ওই চল্লিশ মতো দাম দিয়েছি,
এক লাখ। ওরা কত বলছে?
পঁয়তাল্লিশের কথা বলছি।
পাঁচ হাজার টাকা নিয়ে টানাটানি। এটা কি পালবেন এখন নিজে ভাই? কাটাই?
জি, আমার হোটেল দোকান আছে
আচ্ছা, মাংস ব্যবসায়ী আপনি, কোথায় দোকান আপনার?
দর্শনা পুরাতন বাজার।
দর্শনা পুরাতন বাজারের মাংস ব্যবসায়ী, কিন্তু গরু কিনছে চুয়াডাঙ্গা dugdugi poshu Haat থেকে। এখান থেকে তিন কিলোমিটার চার কিলোমিটার দূরত্ব দর্শনা এই হাট থেকে। নাম কি আপনার ভাই?
আমার নাম মাসুম।
মাসুম ভাই। এই ভাইয়া কি হচ্ছে? সবই তো এলাকার লোকজন, দেখেন না, দিয়ে দেন।
অনেক টানাটানি। আমরা আরো গরু আছে দেখি।
আপনি ভাঙতে বললেন, আপনি কি আপনিও কি বললেন কথা বলেন দিনি? না না না, তাহলে আমু তো আনলিগাল বলিনি গো। গরু কিনা মেলা যাবে এখন, মানুষ বলে না যে ঠেকায় পড়ি ঠেকাই। কত দেবেন বলেন? আমু তো আপনার দাম বলি করলাম যে আপনি চল্লিশ হাজার নেবেন গরু, পাগল হয়ে গেছেন নাকি?
হ্যাঁ থাক,
কত দেবেন একবারে?
আচ্ছা আচ্ছা দেখেন।
কারণ আছে।
ঠেকায় পড়লে অনেক কিছু সহ্য করতে হয়, এখন যা বুঝলাম। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক, বিশাল দেহি এক জোড়া ফ্রিজিয়ান নিয়ে এসেছে আমাদের জিয়া ভাই হাটে। হ্যাঁ, গরুগুলো সত্যি দেখার মতো, রাজকীয় চেহারা, দানবীয় চেহারা, বিশাল দেহি গরু। হ্যাঁ, এখন কাস্টমার কম হওয়াতে উনি কিন্তু সস্তায় অফার করছে যে কাস্টমারটা আছে তাকে, কিন্তু সে আরো বেশি চেপে দাম বলার চেষ্টা করছে। হ্যাঁ, এক একটা গরু কিন্তু সত্যি দর্শক বিশাল দেহের, অনেক মাংস, অনেক মাংস হবে নাকি? দেখেন চেহারাগুলোও দেখেন পুরো ফুল ফুটে আছে, এত দারুণ গরুগুলো। বাহ, আজিজুল ভাই ভালো আছেন?
হাসা ছিল দশটা করতেছিল, দশটা হাসা গরুটা দশটা করতেছিল।
আপনাকে আপনার হাসা ছিল কোথায় নিয়েছিলেন?
ওই হাসান ভাইরা
ও আচ্ছা, ওইটা আপনার মনে হয় এইদিকে কোথাও ছিলেন। হ্যাঁ, এই জন্য আপনাকে খুঁজে পাইনি আমি।
এক মিনিটই থাবা, এক মিনিট।
এক এক মিনিটে কতই দিলেন?
ও মাংনা দাম, ওটা শুনে থাকা সে ব্যবসা করে।
ওটা শুনে লাভ নেই। এই যে জিয়া ভাই মাগনা দামে দিয়ে দিচ্ছে, তাও নিচ্ছে না, আরো দাম চেপে বলছে, কাস্টমার পেয়ে বসছে।
হ্যাঁ, ও ওরা নেবে বলি তো ওরা ভাঙতে দিল না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলমডাঙ্গাতে তো অনেক ভালো ভালো গরু উঠিয়েছিলেন, প্রায় সবই বিক্রি করে ফেলেছেন নাকি?
হুম, ইনশাল্লাহ।
আজকে এই হাটে পাঁচটা নিয়ে আসলেন না কয়টা দেখলাম?
হ্যাঁ, পাঁচটা
পাঁচটা বিক্রি হয়েছে একটাও?
ওর মনে বেশি স্যার।
হ্যাঁ, ওইদিকে একটা মনে হয় বিক্রি হয়েছে আপনার, আমিও দেখে আসলাম। তাই এই দুইটা গরু কিন্তু অনেক সুন্দর, যদি নিতে চান এই যে আমাদের জিয়া ভাই। হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলেন তো
Zero one seven zero one five nine four three eight five.
ভাই। এটার ওজন কতটুকু আপনি ধরছেন হতে পারে?
এটা ওজন সাড়ে নয়শো কেজি প্লাস আছে।
আর এটা থেকে তো ওইটার বেশি হবে, ওটা তো আরো বেশি দানবীয়, ওইটার কতটুকু ধরছেন?
হ্যাঁ জি, ওরকমই আপনার সাড়ে নয়শো কেজি প্লাস আর কি, দুইটাই।
কাছাকাছি। আচ্ছা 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 ভাইয়া ঠিক আছে। দর্শক গরু দুইটা পছন্দ হলে কন্ট্যাক্ট করেন ভাইয়ের সাথে, জিয়া ভাইয়ের সাথে।
তো আসলে নেবে কখন তার আগে পুরি যায় সোমবারে,
তাই দর্শকে নেবে কখন তার আগেই ফুরিয়ে যায় সোমবারের হাটের গরু।
দর্শক নিতে পারে না,
ঠিক আছে, না অন্যান্য গরু দিবেন, আপনার তো কালেকশনের শেষ নেই।
শেষ নেই ওই জায়গায়।
সরাসরি কাস্টমারে নিতে চায় না, দালাল মারফতে ভালোই কিনতে চায়।
এখন হাটের এটা কালচার হয়ে গেছে ভাই। আপনি একটা ভালো করে নিয়ে আসবেন, আমি ভিডিও করব, সারা বাংলাদেশের মানুষ দেখবে। এবার এই অত্র অঞ্চলের হাটে ওদের যে সমস্ত লোকজন আছে থার্ড পার্টির কাছে ফোন দেবে, বিভিন্ন কাহিনী করবে, নিজেদের তো একটা কমিশন রাখতে হবে এই কারণে।
হ্যাঁ,
হ্যাঁ দিলেন না কেন?
আমার বাড়ি আছে।
সে দুইটা আছে, দেখি ইনশাল্লাহ সময় পেলে যাবো আপনার গরু দেখতে। ভালো থাকবেন ভাই।